Know you love me.
জনপ্রিয় মার্কিন পপ তারকা জাস্টিন বিবার। এ তারকা নিয়ে ভক্তদের আগ্রহের কমতি নেই। সম্প্রতি তার বেশ কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেসব ছবি দেখে ভক্তরা আঁতকে উঠেছেন, কারণ বিবারকে দেখা গেছে ক্লান্ত আর ফ্যাকাশে, সেই সঙ্গে চোয়াল ভেঙে দিয়েছে। কমে গেছে গায়কের মাথার চুলও, যেন গভীর অন্ধকারে ডুব দিয়েছেন এই পপ তারকা। অনেক ভক্তদের দাবি, নেশায় আসক্ত হয়ে গেছেন এই সঙ্গীত তারকা। তবে এত আলোচনা বিতর্কের পরও চুপ ছিলেন বিবার। একত্রিশ বছর বয়সী পপ তারকা সম্প্রতি একটি ব্যক্তিগত পোস্ট শেয়ার করে সোশ্যাল মিডিয়ায় মুখ খুলেছেন। সেখানে তিনি নিজেকে প্রতারক ও অযোগ্য বলে দাবি করেছেন। তার এই পোস্ট দেখে ভক্তদের উদ্বেগ আরও বেড়ে গেছে। বিবার তার পোস্টে তার দ্রুত উত্থান নিয়ে বলেছেন, মাত্র পনেরো বছর বয়সে শুরু হয় তার পথচলা। তিনি লিখেছেন, মানুষ আমাকে সবসময় যোগ্য ভেবেছে, কিন্তু ব্যক্তিগতভাবে সবসময় আমার মনে হয়েছে আমি অযোগ্য প্রতারক। বিবার আরও বলেন, যদি আপনি নিজেকে প্রতারক অনুভব করেন তাহলে আমাদের ক্লাবে স্বাগতম। আমি প্রতিদিনই অনুভব করি যে আমি পর্যাপ্ত নই এবং অযোগ্য একজন। এই পোস্টের পর বিবারের ভক্তরা তার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। সাম্প্রতিককালে তার ছবিগুলো নানা গুজব এবং আশঙ্কা তৈরি করেছে যে তিনি মাদকাসক্ত হয়ে থাকতে পারেন। তবে প্রিয় তারকার সব রকম সুস্থতা কামনা করছেন তার ভক্তরা।